শান্তি প্রস্তাবের মধ্যেই গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ অব্যাহত। দুই বছরের সংঘাতে গাজায় মৃতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়েছে। উত্তর কোরিয়ার রণতরী পরিদর্শনে সর্বোচ্চ নেতা কিম জং উন। নৌবাহিনীকে যে কোনো উস্কানি কঠোরভাবে মোকাবেলার নির্দেশ দিয়েছে কিম। গ্রেটা থুনবার্গকে জোর করে ইসরায়েলি পতাকায় চুমু খাওয়ানোর অভিযোগ। গাজামুখী ফ্লোটিলা থেকে আটকের পর গ্রেটাকে নির্যাতনের অভিযোগ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ থামানোর আহ্বান সত্ত্বেও ইসরায়েল ফিলিস্তিনের এই উপত্যকায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। পাঁচ অক্টোবর রবিবার সকালেও গাজার আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন ছিল এবং বিস্ফোরণের শব্দ শোনা যায়। দুই বছর ধরে চলা এই সংঘাতে গাজায় ফিলিস্তিনি মৃতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে এবং আহত হয়েছেন এক লাখ উনসত্তর হাজারের বেশি মানুষ। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস জানায়, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া বিশ দফা শান্তি প্রস্তাবের কিছু গুরুত্বপূর্ণ অংশ মেনে নিতে রাজি আছে। এই প্রস্তাবের মধ্যে রয়েছে যুদ্ধবিরতি, ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি। হামাসের এই ঘোষণার পর প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার ইসরায়েলকে গাজায় হামলা বন্ধ করার জন্য চাপ দেন। কিন্তু এই আহ্বানের পরেও শনিবার দিনভর গাজায় ইসরায়েলি বিমান হামলায় বহু মানুষ নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, শুধুমাত্র গত চব্বিশ ঘণ্টাতেই ইসরায়েলি হামলায় ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। হামাসের অভিযোগ, ইসরায়েল বেসামরিক নাগরিকদের ওপর হামলা কমানোর বিষয়ে মিথ্যা বলেছে এবং বিশ্বকে এই দুই বছরের গণহত্যা বন্ধের জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, এই সংঘাতে শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর। সেদিন হামাস ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় বারোশো জনকে হত্যা করে এবং দুশো একান্ন জনকে জিম্মি হিসেবে গাজায় নিয়ে আসে। এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে, যা এখনও চলমান রয়েছে। হামাস শান্তি প্রস্তাবে আংশিক রাজি হলেও তারা পুরোপুরি নিরস্ত্র হবে কিনা সেই বিষয়ে কোনো নিশ্চয়তা দেয়নি, যা যুদ্ধ বন্ধের ক্ষেত্রে একটি প্রধান শর্ত হিসেবে দেখছে ইসরায়েল। ইসরায়েল থেকে ছাড়া পেয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার স্প্যানিশ কর্মীরা। গত পাঁচ অক্টোবর রবিবার তেলআবিব থেকে বিমানে মাদ্রিদে ফেরার পর এই কর্মীরা অভিযোগ করেন, ইসরায়েলি কারাগারগুলোতে তাদের প্রতি অসদাচরণ করা হয়েছে এবং তাদের মৌলিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। এই কর্মীরা মাদ্রিদে পৌঁছানোর পর বন্ধু এবং পরিবারের উষ্ণ অভ্যর্থনা পান। তারা জানান, কারাগারে থাকার সময় তাদের ঔষধ দেওয়া হয়নি, আইনজীবীর সাথে কথা বলতে বা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগও করতে দেওয়া হয়নি, এমনকি দূতাবাসের সাহায্য পেতেও বাধা দেওয়া হয়েছে। পুলিশ অফিসারের হাতে তাদেরকে নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছে বলেও অভিযোগ করেছেন স্প্যানিশ কর্মী রাফায়েল বোরোগো।
তারা আমাদের মাথায় অস্ত্র তাক করে রাখত, আমাদের আক্রমণ করার জন্য কুকুরদের সাথে নিয়ে আসে। ওরা আমাদের মেঝেতে টেনে নিয়ে যেত। এটি প্রতিদিনই ঘটত।
এই নৌবহরটি অগস্ট মাসের শেষের দিকে যাত্রা শুরু করেছিল। এই বহরের উদ্দেশ্য ছিল গাজা উপত্যকায় ইসরায়েলের নৌ অবরোধকে চ্যালেঞ্জ জানানো। দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার পর থেকেই ইসরায়েল গাজায় সামরিক অভিযান চালাচ্ছে এবং এই অবরোধ জারি রেখেছে। স্প্যানিশ অ্যাক্টিভিস্ট গোরেত্তি সারাসিভার দাবি করেন, ইসরায়েল সারাদিন বন্দীদের কোনো খাবার দেয়নি।
সকালে তারা আমাদের সেল থেকে নিয়ে যায় এবং বলে যে তারা আমাদের বাড়িতে ফেরত পাঠাচ্ছে। তারা আমাদের পর্দা লাগানো একটি উঠোনে বসিয়ে রাখে এবং সাত অক্টোবর ইসরায়েলে কি ঘটেছিল তার ছবি দেখতে বাধ্য করে। তারা সারাদিন আমাদের কোনো খাবার দেয়নি।
ইসরায়েল অবশ্য দাবি করে এই অবরোধ আন্তর্জাতিক আইন মেনেই করা হয়েছে এবং এই ত্রাণ বহরটিকে তারা উস্কানি হিসেবে আখ্যা দিয়েছে। এখন পর্যন্ত ইসরায়েল নৌবহরটির চারশো পঞ্চাশ জনেরও বেশি কর্মীকে আটক করেছে, যাদের মধ্যে কমপক্ষে একশো সত্তর জনকে দেশটি থেকে বিতাড়িত করা হয়েছে। বন্দী কর্মীদের প্রতি ইসরায়েলের অসদাচরণ এবং আইনজীবীর সাথে দেখা করতে না দেওয়ার অভিযোগ উঠেছে বারবার। যদিও ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের সব অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে এবং গাজার সাধারণ মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছানোর পথ আরও কঠিন করে তুলেছে। নৌবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। গত পাঁচ অক্টোবর রবিবার সে দেশের চো হাইওয়ান নামের একটি রণতরী বা নেভাল ডেস্ট্রয়ার পরিদর্শন করেছেন তিনি। ছয় অক্টোবর সোমবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশিত হয়েছে। রাষ্ট্রীয় টিভি চ্যানেল কেআরটিতে প্রচারিত ভিডিও এবং ছবিতে দেখা গেছে, নৌবাহিনীর অফিসাররা কিমকে স্বাগত জানাচ্ছেন এবং তিনি রণতরীর জাহাজের পরিচালন কক্ষ বা wheel house, control room, dining hall এবং জরুরি অপারেটিং রুম ঘুরে দেখছেন। শনিবার চার অক্টোবর শুরু হয় এই সামরিক সরঞ্জাম প্রদর্শনী। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য ছিল ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী পালনের আগে দেশের আধুনিক সামরিক শক্তির উল্লেখযোগ্য অগ্রগতি তুলে ধরা। দেশের সামরিক শক্তিকে আরও মজবুত করতে কিম নৌবাহিনীকে নির্দেশ দিয়েছেন তারা যেন শত্রুদের যে কোনো প্রকার উস্কানি কঠোরভাবে প্রতিহত, মোকাবেলা এবং শাস্তি দিতে প্রস্তুত থাকে। উল্লেখ্য, গত মে মাসে কিম জং উনের উপস্থিতিতে এই শ্রেণীর একটি ডেস্ট্রয়ারের উদ্বোধন অনুষ্ঠান ব্যর্থ হওয়ার পর তা আংশিকভাবে ডুবে গিয়েছিল, যেটিকে তিনি অপরাধমূলক কাজ বলে নিন্দা করেছিলেন।
ইসরায়েলের নৌ অবরোধ ভাঙতে গাজায় রওনা হওয়া ফ্লোটিলা নৌবহরের প্রধান গ্রেটা থুনবার্গকে কারাগারে নির্যাতন করেছে সেনারা।
সম্প্রতি ইসরায়েলের সেনাদের বিরুদ্ধে এ অভিযোগ তুলেছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকজন অংশগ্রহণকারী। আন্তর্জাতিক সহায়তা বহনকারী গাজা অভিমুখী সুমুদ ফ্লোটিলা থেকে জোরপূর্বক ধরে নিয়ে যাওয়ার পর তাকে নির্যাতন করা হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন বলছে, চার অক্টোবর একশো সাতত্রিশ জন অধিকার কর্মী ইসরায়েল থেকে ইস্তাম্বুলে পৌঁছান, যার মধ্যে ছত্রিশ জন তুর্কি নাগরিক, অন্যরা যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Switzerland, Tunisia, Libya, Jordan সহ বিভিন্ন দেশের নাগরিক বলে নিশ্চিত করেছে তুর্কি কর্তৃপক্ষ। তুর্কি গণমাধ্যম কর্মী ও সুমুদ নৌবহরে অংশগ্রহণকারী এরসিন চ্যালিক স্থানীয় গণমাধ্যমকে জানান, নিজের চোখে তিনি দেখেছেন ইসরায়েলি সেনারা গ্রেটা থুনবার্গকে নির্যাতন করছে। তাকে জমিনের ওপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, এমনকি জোর করে ইসরায়েলি পতাকায় চুমুক খাওয়ানো হয়। ইস্তাম্বুল বিমানবন্দরে একই ধরনের বর্ণনা দেন মালয়েশিয়া থেকে অংশগ্রহণকারী হাজওয়ানি হেলমি এবং মার্কিন অংশগ্রহণকারী উইনফিল্ড বিবার। তারা জানান, থুনবার্গকে ধাক্কা দিয়ে ইসরায়েলি পতাকা হাতে নিয়ে হাঁটতে বাধ্য করা হয়েছিল। এছাড়া আটক অবস্থায় খাবার, বিশুদ্ধ পানি, ঔষধ কিছুই দেয়া হয়নি বলেও অভিযোগ তোলেন হেলমি।
তারা আমাদের সব ঔষধ, প্রয়োজনীয় জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর আজ পর্যন্ত আমরা আমাদের কোনো জিনিসপত্রই ফেরত পাইনি, লাগেজ বা অন্যান্য কিছুই না। আমার মনে হয় সারা পৃথিবীর এই ইসরায়েলিদের নিষ্ঠুরতা সম্পর্কে জানা উচিত। তারা খুবই খুবই নিষ্ঠুর।
এছাড়া অন্যদের বর্ণনায়ও গুরুতর নির্যাতনের কথা উঠে এসেছে। তুর্কি টেলিভিশন উপস্থাপক ইকবাল গুরপিনার বলেন, তিন দিন অনাহারে রেখে কুকুরের মতো আচরণ করেছে ইসরায়েলি সেনারা। মানবাধিকার সংগঠন আদালা জানায়, আটক ব্যক্তিরা অভিযোগ করেছেন তাদের হাত বেঁধে ঘন্টার পর ঘন্টা হাঁটু গেড়ে বসিয়ে রাখা হয়েছিল, ঔষধ দেয়া হয়নি, এমনকি আইনজীবীদের সঙ্গে কথা বলার সুযোগও দেয়া হয়নি তাদের।
জেলের শেষ দিনে যখন আমার সঙ্গীরা সকালে প্রথম নামাজ পড়ছিলেন, ইসরায়েলিরা তখন নৃশংসভাবে প্রবেশ করে এবং সেটি থামানোর চেষ্টা করে। আমি চুপ থাকতে পারিনি, তাই আমি তাদের বিরুদ্ধে আমার প্রতিবাদ জানাই।
কিন্তু ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানান, আদালার সব দাবি পুরোপুরি ভিত্তিহীন। এদিকে গাজামুখী ফ্লোটিলা নৌবহরে ইসরায়েলি হামলা ও শতাধিক মানুষকে আটক করার ঘটনাটিতে ইসরায়েলের উপর ক্ষুব্ধ অনেক দেশ। প্রায় চল্লিশটি নৌকা ও সেসব নৌকায় থাকা সাড়ে চারশো জনেরও বেশি কর্মীকে আটক করে ইসরায়েলি সেনারা। সমালোচকেরা বলছেন, এই হামলা প্রমাণ করেছে যে গাজার উপর ইসরায়েলের অবরোধ সম্পূর্ণ বেআইনি। চলমান যুদ্ধে অবরোধের কারণে উপকূলীয় এই অঞ্চলের তেইশ লাখ মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ এইচ ডাব্লিউ বুশের ডেকে দাঁড়িয়ে নৌবাহিনীর বিশাল সামরিক মহড়া উপভোগ করলেন ট্রাম্প দম্পতি। নাবিকদের উদ্দেশ্যে বক্তৃতা শেষে ওয়াইএমসিএ গানের তালে তালে নাচেও অংশ নেন ডোনাল্ড ট্রাম্প, যা উপস্থিত সামরিক সদস্যদের মধ্যে বিপুল উল্লাস সৃষ্টি করে। গত পাঁচ অক্টোবর রবিবার আমেরিকান নৌবাহিনীর দুশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত Titans of the Sea salute to the fleet অনুষ্ঠানে যোগ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প রণতরীতে এসে উপস্থিত নাবিকদের সাথে হাত মেলান এবং শুভেচ্ছা বিনিময় করেন। এই মহড়ায় আমেরিকার নৌবাহিনীর শক্তি প্রদর্শিত হয়। নেভি ডেস্ট্রয়ার বা রণতরীগুলো আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং গোলাবর্ষণ করে। এছাড়া নেভি সিল কমান্ডোরা হেলিকপ্টার থেকে রশি বেয়ে দ্রুত নিচে নামেন এবং ফাইটার জেটগুলো বিমানবাহী রণতরী থেকে উড়ে যায়। ট্রাম্প দম্পতি জাহাজের ডেকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে সেই যুদ্ধ বিমানের শক্তি প্রদর্শন দেখেন। এছাড়া ট্রাম্পের নাম লেখা একটি নেভি ফাইটার জেটও এই প্রদর্শনীতে অংশ নেয়। এমনকি জেটগুলো ট্রাম্প দম্পতির মাথার ওপর দিয়ে উড়ে মহড়া প্রদর্শন করে। প্রেসিডেন্ট ট্রাম্প সেখানে উপস্থিত প্রায় দশ হাজার নাবিকের উদ্দেশ্যে ভাষণ দেন এবং আশ্বাস দেন শাটডাউন শেষ হলে নাবিকেরা তাদের সমস্ত বকেয়া বেতন অবশ্যই পেয়ে যাবেন। তিনি ডেমোক্র্যাটদের সমালোচনা করেন এবং তাদেরকে শাটডাউনের জন্য দায়ী করেন। এই জমকালো উদযাপনের সময় মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের শাটডাউন চলছিল। এর ফলে সামরিক বাহিনীর সদস্যরা আপাতত বেতন ছাড়াই কাজ করছেন। এই শাটডাউনের ফলে হাজার হাজার ফেডারেল কর্মচারীকে সাময়িকভাবে ছুটি দেওয়া হয়েছে এবং নিউ ইয়র্ক ও শিকাগোর মতো ডেমোক্র্যাট শাসিত এলাকার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ বিলম্বিত হয়েছে।
প্রকৃতির এ কি ভয়ঙ্কর রূপ! টাইফুনের আঘাতে বিপর্যস্ত জনজীবন। হাঁটু পানিতে ডুবে গেছে শত শত বাড়িঘর, গাড়ি ও বেসামরিক স্থাপনা। পাঁচ অক্টোবর টাইফুন পরবর্তী ভয়াবহ এই চিত্র দেখা যায় চীনের গুয়াংডং প্রদেশের সুয়েনে। প্রদেশটিতে টাইফুন মাতমো আঘাত হানার পর শুরু হয় ব্যাপক বৃষ্টি বর্ষণ। মূলত শনিবার শক্তিশালী সামুদ্রিক ঝড় থেকে এটি টাইফুনে পরিণত হয়। এরপর এটি গুয়াংডংয়ের দিকে অগ্রসর হতে থাকে। উপকূলে আঘাত হানার পর টাইফুনটি শক্তি হারিয়ে সাধারণ ঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আবহাওয়া অধিদপ্তর। চীনে এমন এক সময় টাইফুন আঘাত হেনেছে যখন সেখানে বছরের অন্যতম বড় ছুটির মৌসুম চলছে।
বার্তা সংস্থা রয়টার্স বলছে, গত সপ্তাহে টাইফুন মাতামোর প্রভাবে ফিলিপাইনে বন্যার সৃষ্টি হয়, এরপর তা চীনের দিকে এগিয়ে আসে। পাঁচ অক্টোবর স্থানীয় সময় দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে চীনা উপকূলে আছড়ে পড়ে টাইফুনটি। যখন টাইফুনটি চীনের দিকে এগোচ্ছিল তখন ঘণ্টায় বাতাসের গতিবেগ ছিল একশো একান্ন কিলোমিটার। গত বুধবার থেকে চীনে শুরু হয়েছে আট দিনের সরকারি ছুটি। সেদিন দেশটির জাতীয় দিবস ছিল। দীর্ঘ ছুটি পাওয়ায় কোটি কোটি মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। আর ঠিক সে সময় চীনে এসে বাগড়া দেয় টাইফুনটি। টাইফুন মাতমোর কারণে শনিবার সন্ধ্যা থেকে ছুটির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হাইনান প্রদেশের ফেরি সেবা বন্ধ করে দেওয়া হয়। ফলে অতিবৃষ্টিতে বন্ধ হয়ে যায় ট্রেন ও বাস চলাচল। সেই সঙ্গে পূর্ব সতর্কতার অংশ হিসেবে বাতিল করা হয় অনেক ফ্লাইটও। এক কথায় টাইফুনের কারণে বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন।